নীলফামারী ডোমার উপজেলায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আয়োজিত ৩ দিন ব্যাপী কৃষি মেলার সমাপনী দিবসে পুরস্কার বিতরণ, প্রান্তিক এবং মাঝারি কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ এবং রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। আনিছুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। বৃহস্পতিবার বিকালে উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা রাজিয়া সুলতানার সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডোমার উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান সরকার ফারহানা আক্তার সুমি।
যে আপনি সার উৎপাদন করতে পারেন, সেই সার জমিতে দিয়ে একটা ভালো মানের সবজি, ভালো মানে অর্গানিক খাবার আপনি যে নিতে পারেন, এটা কিন্তু আপনারা এখানে এই মেলা, এই ছোট্ট মেলা হতে পারে, স্টল কয়েকটা হতে পারে, কিন্তু এই মেলাটাই আপনাদেরকে পুরো কৃষির একটা চিত্র তুলে ধরতে যাচ্ছে।
উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল আলম বিপি এর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসাবে উপজেলা ভাইস চেয়ারম্যান ফেরদৌসী বেগম, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ রফিকুল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা ফাইজুল বারী, অন্নপূর্ণা অ্যাগ্রো সার্ভিসের উদ্যোক্তা দেবরাজ আগরওয়ালা প্রমুখ বক্তব্য রাখেন।
এসে আধুনিক যন্ত্রপাতি এবং আধুনিকরণের মাধ্যমে তারা কিন্তু একদিকে প্রচুর ফলনও করতে পারছে, প্রচুর ইনকামও করতে পারছে, দেশের জন্য অবদান রাখতে পারছে। তো আমরাও কিন্তু সেই দিকে ধীরে ধীরে এগোচ্ছি। আপনারা দেখে থাকবেন প্রায় 50 লাখ টাকার যেসব মেশিন 50% ভর্তুকিতে অর্ধেক দামে এই কৃষকদেরকে দেওয়া হচ্ছে।
উক্ত মেলাটিকে আকর্ষণীয় করতে এনজিওদের মধ্যে ব্রাক, পল্লীশ্রী, সার্প সহ নার্সারি মালিক, সরকারি বেসরকারি বিভিন্ন উদ্যোক্তাগণ মেলায় তাদের ডিসপ্লে প্রদর্শন করেন। আলোচনা শেষে মেলায় অংশগ্রহণকারী উদ্যোক্তাদের পুরস্কার প্রদান সহ এলাকার প্রান্তিক এবং মাঝারি কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ এবং রাসায়নিক সার প্রদান করা হয়। আনিছুর রহমান মানিক, শালকী নিউজ, ডোমার, নীলফামারী।